ত্রিপুরায় বছর প্রতিদিন বেড়ে চলেছে গরমের তাপমাত্রা। এর ফলে জরুরি কাজে বের হওয়া সাধারণ মানুষ গরমের হাত থেকে রেহাই পেতে নিজেদের গলায় একটু ভিজিয়ে নেওয়ার জন্য বিভিন্ন নামি ও বেনামি কোম্পানির কখনো পানীয় জল, আবার কখনো ঠান্ডা জাতীয় বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস খেয়ে চলেছে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে Agartala শহর সহ তার আশপাশ বিভিন্ন চৌমুহনী থেকে শুরু করে ছোট বড় দোকানগুলোতে ক্রেতাদের পকেট কেটে চলেছে। কুড়ি টাকার জলের বোতল বিক্রি হচ্ছে পঁচিশ টাকায়। ফ্রিজিং চার্জের নামে ক্রেতাদের কাছ থেকে অতিরিক্ত পাঁচ টাকা করে জলের বোতল থেকে নিয়ে নিচ্ছে দোকান মালিকরা। এই অভিযোগের ভিত্তিতে বুধবার খাদ্য দপ্তর ও ফুড সেফটি অফিসারদের তৎপরতায় অভিযান চালালো Agartala ধলেশ্বর প্রান্তিক ক্লাব সংলগ্ন এলাকায়।
প্রশাসনের এনফোর্সমেন্ট টিমের টিম আজকে আমরা বিভিন্ন বাজার এর দোকানগুলি আমরা পরিদর্শন করছি। এখন আমরা প্রান্তিক ক্লাব সংলগ্ন এস এস মিল্ক সেন্টার, যেটার মালিক হচ্ছে বাপন স্টোর, ওনার দোকানে আমরা আছি। ওনার দোকান পরিদর্শনকালে আমরা প্রচুর পরিমাণে আমরা পানীয় যে সফট ড্রিঙ্কস, যেটা পেপসি, কোকা কোলা ইত্যাদি আমরা সিজ করেছি, কারণ এইগুলির এক্সপায়ারি ডেট দুই মাস আগে চলে গেছে। তাছাড়া বিভিন্ন কেক বিস্কিট পেয়েছি, বিভিন্ন চিজ পেয়েছি, এইগুলির এক্সপায়ারি চলে গেছে।
না, এটা তো আমরা আমি গেছিলাম রিনিউ করাতে গেছিলাম মার্চের পরে।
আমরা দোকানে আসার মাত্র কয়েকজন ক্রেতাকে আমরা পেয়েছি, তাদেরকে জিজ্ঞেস করলাম কোল্ড ড্রিঙ্কসের বোতলটা কত কিনলেন। দেখলাম প্রত্যেকটা বোতল যে যত টাকা রেট তার থেকে পাঁচ টাকা করে এক্সেস আছে। ওনারা বলল যে ফ্রিজিং চার্জ নাকি সেটা নেয়, যেটা সম্পূর্ণ অবৈধ, যেটা সম্পূর্ণ অবৈধ। এই ব্যাপারে আমরা তাদের নাম লিপিবদ্ধ করেছি। মহকুমা প্রশাসনের কাছে আমরা রিপোর্ট দেব, আইন অনুসারে যা ব্যবস্থা করার সেটা হবে।